আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার সঙ্গে রয়েছেন তাদের সকলকেই সালাম এবং আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজ আমি চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে চলুন সেই প্রোডাক্টটি কি এবং সেই প্রোডাক্টটির মধ্যে কি ঔষধি গুণ রয়েছে সেই সম্পর্কে আমরা একটু জেনে নেই সংক্ষিপ্তভাবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন সেই প্রোডাক্টটি কত চমৎকার মাঝারি আকারের বা মাঝারি ধরনের এই পেঁপেটি। প্রিয় দর্শক মণ্ডলী, এই পেঁপের মধ্যে বহু গুণ বিদ্যমান, তবে এই পেঁপে পাচক, সায়ক ও রক্তপিত্ত নাশ করে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, এছাড়া যারা অর্শ রোগী, এই অর্শ রোগীদের পক্ষে পেঁপে খুবই উপকারী। প্রিয় দর্শক মণ্ডলী, তাছাড়া যারা গুল্ম ও পিলিহা রোগে ভুগছেন তাদেরকে আমি বলবো প্রতিদিন সকালে এই পেঁপের দু ফোঁটা রস কলা অথবা বাতাসার মধ্যে দিয়ে সকালে সেবন করবেন এবং বিকালেও এই একই নিয়মে দু ফোঁটা এই পেঁপের রস কলা অথবা বাতাসার মধ্যে দিয়ে সেবন করবেন। ইনশাল্লাহ এইভাবে যদি মাত্র অল্প কয়েকটা দিন এই পেঁপের রস কলা অথবা বাতাসার মধ্যে দিয়ে দুবেলা অর্থাৎ সকালে এবং বিকালে সেবন করা যায়, ইনশা আল্লাহ প্রিয় দর্শক মণ্ডলী, এই যে মারাত্মক গুল্ম ও পিলিহা রোগ, আর এই রোগে আপনি দীর্ঘদিন যাবৎ ভুগছেন, এর কোনো সমাধান পাচ্ছেন না, ইনশাআল্লাহ অল্প কয়েকদিন সেবন করার পরেই আপনি এই গুল্ম ও পিলিহা রোগ থেকে ইনশাল্লাহ আরাম পাবেন এবং একটু বেশ কয়েকদিন যদি আপনি নিয়ম করে খেতে পারেন, প্রিয় দর্শক মণ্ডলী, মোটামুটি এক থেকে দেড় মাস যদি আপনি খেতে পারেন, একটু কষ্ট হবে, তো এই নিয়ম করে খাওয়ার কারণে এক থেকে দেড় মাস ইনশাল্লাহ আপনার এই যে গুল্ম ও পিলিহা মারাত্মক এই রোগ থেকে ইনশাল্লাহ মুক্তি লাভ করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে এই পেঁপে আমাদের কত উপকার করে থাকে, আমাদের কত মারাত্মক মারাত্মক রোগ থেকে আমাদেরকে এই পেঁপে মুক্তি দান করে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, যার কারণে আমাদের পেঁপে খাওয়ার অভ্যাস করতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, শুধু পেঁপের মধ্যে ঔষধি গুণ রয়েছে তাই নয়, এই পেঁপে আমাদের তরকারিতে ব্যবহার হয়ে থাকে এবং পেঁপের তরকারি খুবই সুস্বাদু। প্রিয় দর্শক মণ্ডলী, পেঁপের এই তরকারি খাওয়ার কারণেও আমাদের দেহ সুস্থ থাকতে পারে এবং দেহের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে আপনাদেরকে এই পেঁপের উপকারিতা বিষয়টা জানিয়ে এখানেই শেষ করছি বা বিদায় নিচ্ছি। আমি কবিরাজ মানসুরুল হক, ধন্যবাদ সকলকে।